আজকে আমরা আলোচনা করব রাতে ঘুমানোর আগে তিনবার যে দোয়াটি পড়লে আমাদের সকল গুনাহ মাফ হয়ে যায়, সকালে ঘুম থেকে নিষ্পাপ হয়ে উঠতে পারব। আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই সবার কাছে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। বিশিষ্ট সাহাবী হযরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি এই দোয়াটি পাঠ করবে তার জীবনের সকল গুনাহসমূহ মাফ হয়ে যাবে। আল্লাহু আকবার। আসুন সে দোয়াটি আমরা শিখে নিই। দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার কাছে ক্ষমা চাই, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, তিনি চিরঞ্জীব ও চিরন্তন, এবং আমি তার কাছেই ফিরে যাব। সুবহানাল্লাহ। আবেগ মিশ্রিত রব্বুল আলামিনের চিরঞ্জীব এবং চিরন্তন সত্তার দোহাই দিয়ে এই নামের উসিলায় এবং আল্লাহ রব্বুল আলামিন ছাড়া কোনো মাবুদ নাই এই একত্ববাদ তথা তাওহীদের স্বীকৃতি দিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ সেই ব্যক্তিকে কখনোই ফিরিয়ে দেন না। আমরা জানি তাওবাতুন নাসুহা সর্বোৎকৃষ্ট তওবার দোয়াও এটি। এই দোয়ার মাধ্যমে আপনি তওবা করলে আল্লাহ অবশ্যই আপনার হাত ফিরিয়ে দেবেন না। বন্ধুরা, এই দোয়াটি আমাদেরকে বেশি বেশি করে পাঠ করা দরকার। অন্তত রাতে ঘুমানোর আগে এই দোয়াটি তিনবার পাঠ করুন। আল্লাহ তাআলা আপনার জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, হাদিস শরীফে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি এই দোয়াটির ব্যাপারে সুস্পষ্ট হাদিস রয়েছে। কিন্তু আমরা ইস্তিগফারের জন্য যে দোয়াটি পড়ি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়াটির ব্যাপারে হাদিসে কোনো সুস্পষ্ট রেফারেন্স নেই। কিন্তু এই ইস্তেগফার পড়লেও আল্লাহ আপনাকে ক্ষমা করবেন। কিন্তু আমাদের উচিত হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইস্তেগফার শিখিয়েছেন সেটি মুখস্থ করা। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে বাংলাদেশের অধিকাংশ মানুষই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো ইস্তেগফারের থেকেও আলেম উলামা